আমি এখন আছি হুগলির ব্যান্ডেলে, এটা রায়বাজার অলাইচণ্ডীতলা বলে। এখানে খুব সুন্দর একটা পুজো মণ্ডপ হয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই বাঁদিকে একটা অলাইচণ্ডীতলা আছে, এখানে খুব জাগ্রত একটা মন্দির আছে এই আমার বাঁদিকে, আর এর সামনেই আছে মণ্ডপটা দেখুন। চল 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 ভেতরে চল। এনারা এখানে প্রতি বছরই থিম করেন, মোটামুটি ভালো ভালো থিম করেন এখানে প্রতি বছরই। সামনে গিয়ে আপনাদের Durga প্রতিমা দেখাচ্ছি। এগো দাঁড়াচ্ছিস কেন? এটা রায়বাজার অলাইচণ্ডীতলা বলে জায়গাটাকে। এনারা প্রতি বছর এরকম ছোটোখাটো থিম করেন এখানে। আমি আছি এখন ব্যান্ডেলে, ব্যান্ডেল মোড়ের কাছে একটা মণ্ডপ আছে, আপনাদের দেখাচ্ছি। মণ্ডপটাও ছোটোখাটো মণ্ডপ, খুব সুন্দরই করে। এনারা প্রতি বছর এরকম ছোটোখাটো একটা থিম করেন, এবছরও করেছেন।
আমি এখন আছি বালির মোড়ে। বালির মোড় ঘোলাকল বলে এই জায়গাটা। এখানে একটা মণ্ডপ হয়, খুব সুন্দর মণ্ডপ করে, দেখুন আপনাদের দেখাচ্ছি। ওনারা প্রতি বছর এখানে মণ্ডপ করেন, এবছরও করেছেন। খুব সুন্দর উঠেছে ছবি।
কয় বেঈমান ভাই রে, দুনিয়াটা নয় নয় রে বেঈমান।
আমি এখন আছি বলাগড়ে, এটা ব্যান্ডেল চার্চের কাছাকাছি পড়ে এই জায়গাটা। এখানে একটা খুব সুন্দর মণ্ডপ হচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি।
এই অংশে সেটি বিভিন্ন ভঙ্গিতে অঙ্কনের মাধ্যমে প্রস্ফুটিত করা হয়েছে।
চতুর্থ অংশে দাঁড়িয়ে আছেন আমাদের মা, দাঁড়িয়ে আছেন বন্দিদশায়, দাঁড়িয়ে আছেন গারদখানায়, অন্ধকারে, অসহায় একাকিনী। সন্তানের অবহেলা, অপমান, অত্যাচার আর নিঃসঙ্গতাকে মেনে নিয়ে।
তবু বেঁচে আছি ওদের ভালো শুধু এই আশীর্বাদটুকুর জন্য। মা মাকড়সা যেমন সদ্য জাত সন্তানকে নিজের দেহ থেকে খাইয়ে দেয়, ঠিক তেমনই এই মা।
এই মা ক্লান্ত, বিধ্বস্ত, অকৃতজ্ঞ সন্তানের মা তিনি, তবু তো তিনি মা। মা কি কোনোদিন ধর্মচ্যুত হতে পারেন? পারেন না, পারেন না কোনোদিন। পারি আমরা, আমরা অকৃতজ্ঞ হতে পারি। তাই বিবেকের আয়নায় আমাদের সকলের দাঁড়ানোর সময় এসেছে।
পঞ্চম ও শেষ অংশে চিরন্তনী মাতৃ প্রতিমার মাধ্যমে পৃথিবীর সব মায়ের সত্তাকে একাত্ম করেছি আমরা। বিশ্বের সব মাই দেবী আর সব দেবী মা। আমরাই নিজের দোষে সব গুণকে ভুলে থাকি।
বলাগড় সার্বজনীন Durga puja কমিটির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই সাদর শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই স্বাস্থ্যবিধি মেনে মণ্ডপে প্রবেশ করুন।
আমরা বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি হুগলি জেলা প্রশাসন, হুগলি চুঁচুড়া পৌরসভা, কেন্দ্রীয় দুর্গোৎসব কমিটি, দমকল বিভাগ, বিদ্যুৎ দমকল বিভাগ, চাকদহ বিজ্ঞাপনদাতা সহ সমস্ত উদ্যোগী ভাই বোনকে সাদর স্বাগত।
সকলের পুজো কাটুক আনন্দে।
আমি এখন চলে এসেছি কেওটার কাছাকাছি। এখানে আপনাদের আগের দিন দেখিয়েছিলাম এই মণ্ডপটা, দেখুন
পরিবেশ বন্ধুদের সাথে সহযোগিতা করুন।
রক্তদান জীবন দান, রক্তদান আমাদের সামাজিক কর্তব্য।
কত সুন্দর দেখতে লাগছে।
রক্তদান করে বাঁচিয়ে তুলুন মুমূর্ষু মানুষের প্রাণ।
ট্রাফিক নিয়ম মেনে সাবধানে গাড়ি চালান। সিট বেল্ট এবং হেলমেট ব্যবহার করুন। Safe drive, save life. Dengue ম্যালেরিয়ার হাত থেকে বাঁচতে সমান সময় মশারি ব্যবহার করুন। কোথাও অযথা জল জমতে দেবেন না।
এর আগের দিন আপনাদের এই মণ্ডপটা দেখিয়েছিলাম, তখন আনকমপ্লিট ছিল, কাজ চলছিল।
আপনার সচেতনতাই শুভ সংঘ কলকাতা দুর্গোৎসব সমিতির প্রথম বর্ষের মাতৃ আরাধনা।
আমি মণ্ডপের ভিতরে ঢুকে আপনাদের প্রতিমা দর্শন করাচ্ছি।
সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও আবেগমথিত অভিনন্দন।
সর্বশ্রেষ্ঠ উৎসব শারদোৎসব সমাগত। বাংলার দুর্গাপুজো এখন সর্বজনীন থেকে বিশ্বজনীন। ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে বিশ্বের দরবারে দুর্গাপুজোকে চিরকর্তব্য।
শিল্প, সংস্কৃতি, সাংস্কৃতিক মেলবন্ধন, ঐতিহ্যপূর্ণ দুর্গোৎসব ইউনেস্কো দ্বারা হেরিটেজ সম্মানে ভূষিত ও অলঙ্কৃত।
আবার দেখব বৈশাখ, তখনই মেতে উঠব উৎসবের আনন্দ, আনন্দের উৎসবে।
বর্ষের দুর্গার আরাধনায়।
মণ্ডপের মধ্যে ঢুকেই এরকম সাইড দিয়ে বিভিন্ন কাজ দেখতে পারবেন, কাগজের কাজ করা আছে। আমি এখন মণ্ডপের মধ্যে প্রবেশ করে গেছি।
এই কেওটা নবীন সংঘের যে প্রতিমা, আপনাদের যে মণ্ডপ আমি দেখিয়েছিলাম আপনাদের এর আগের বারে, তখন আনকমপ্লিট ছিল, এখন মণ্ডপ কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি।
মায়ের কাছে আমাদের আকুল প্রার্থনা, মা গত কয়েকদিন ধরে আবহাওয়ার পূর্বাভাস খারাপ থাকা সত্ত্বেও যেভাবে তুমি দর্শনার্থীদের দর্শনের সুযোগ করে দিয়েছো মা, আর বাকি তো মাত্র দুটো দিন।
এদের যে এবারে থিম ছিল রঙের হাট, থেকে কত সুন্দর দেখতে লাগছে।
আমরা নবীন সংঘের সকল সভ্যবৃন্দ তোমার কাছে আকুল মিনতি জানাই যেন এই দিনগুলোতেও বিগত কয়েকদিনের মতো আবহাওয়ার কোনো পরিবর্তন না হয়।
এখন যেহেতু প্রচুর ভিড় পড়ে গেছে, এখানে দর্শকদের যে দর্শনার্থীরা আছেন প্রচুর ভিড় হয়ে গেছে।
তাই মায়ের কাছে আমাদের আকুল প্রার্থনা, আসুন আপনারা ধীরে ধীরে আমাদের মণ্ডপে প্রবেশ করুন।
আমি মণ্ডপের ভেতরে ঢুকছি না, আমি বাইরে থেকে আপনাদের মণ্ডপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন,
আপনি আমাদের প্রতিমা দর্শন করুন, অপরকেও প্রতিমা দর্শনের সুযোগ করে দিন। মনে রাখবেন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। একটা বিশেষ ঘোষণা আপনাদের সঙ্গে করব, যে সকল দর্শনার্থী আপনারা নবীন সংঘের প্রতিমা দর্শন করবেন বলে দ্বিচক্র যান অথবা ফোর হুইলার কার নিয়ে
এখানে খুব সুন্দর একটা মণ্ডপ করেছে এনারা এবছর এই নবীন সংঘ।
আমাদের মণ্ডপের সামনে প্রবেশদ্বারে এসে দাঁড়াচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এক পশলা বৃষ্টি হয়ে গেছে, যে যা দিল
এটা রঙের হাট, এবারে থিম করেছে রঙের হাট।
যারা দু চাকা যান, আপনার গাড়ি ফুটতে যেতে পারে, তার ফলে আমাদের কোনো দর্শনার্থীদের বিপদ আসতে পারে। তাই তাদের উদ্দেশ্যে বলবো, গাড়ি ধীরে ধীরে চালাবেন, আপনাদের সুবিধার কথা ভেবে। প্রতি বছরের না এবছর।
এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম, তখন আনকমপ্লিট ছিল এই মণ্ডপটি। এটা কেওটা বটতলাতে আছে, যে পাখির বাসা থিম করা হয়েছিল। দেখুন আমি চলে এসেছি, এখন দর্শনার্থীদের ভিড় লেগে গেছে এখানে। আমি আর মণ্ডপে ঢুকছি না। আপনাদের আগের দিন আমি মণ্ডপটা দেখিয়েছিলাম, তখন আর মোটামুটি সব মণ্ডপগুলোতেই প্রচুর ভিড় শুরু হয়ে গেছে, যার ফলে মণ্ডপে এখন আর ঢোকা যাচ্ছে না, লাইন দিতে হচ্ছে, অনেকটা দেরি হয়ে যাবে। সেই কারণে আপনার মণ্ডপগুলো আমাদের সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি। এর আগের ভিডিওতে আপনাদের এই সুব্রত সমিতির মণ্ডপটাও দেখিয়েছিলাম। দেখুন আপনাদের মণ্ডপটা দেখাবো, রাত্রেবেলা কত সুন্দর লাগে দেখুন মণ্ডপটা। এখন প্রচুর দর্শনার্থীদের ভিড় হয়ে গেছে, এখন সন্ধ্যে 7টার মতো বাজে, এখন থেকেই দেখুন কত ভিড় হয়ে গেছে।
অভিনন্দন।
ভক্তি আর আবেগ যেথায় যাচ্ছে মিশে, সেই সুব্রত সমিতি এবছর 33-এ।
আমি এখন মণ্ডপের সামনে চলে এসেছি, দেখুন বাইরে থেকে কত সুন্দর লাগছে মণ্ডপটা।
হ্যাঁ, আপনাদের প্রিয় সুব্রত সমিতির দুর্গোৎসব এবছর পা রাখছে 33তম বর্ষে।
আর সঙ্গে সঙ্গে আপনাদের জানাই আরো একটি ভীষণ ভীষণ আনন্দের খবর।
যে ক্লাবের অভিভাবকত্বে আমাদের পুজো, সেই ক্লাব এবছর অর্থাৎ 2025-এ পা রাখছে 60তম বছরে। আমাদের প্রিয় ক্লাব সুব্রত সমিতির
হয়েছে দেখুন,
জয়ন্তী বর্ষে দাঁড়িয়ে আমরা কিছুটা স্মৃতিমেদুর, কিছুটা আবেগপ্রবণ।
আমরা বিনম্র চিত্তে স্মরণ করছি সেই সকল স্থপতিদের যাদের হাত ধরে আমাদের ক্লাবের প্রতিষ্ঠা।
60 বছর আগে যাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের ক্লাবের পথ চলা শুরু হয়েছিল, তাদের অনেকেই আজ আমাদের মধ্যে সশরীরে উপস্থিত নেই।
এখানে খুব সুন্দর একটা মণ্ডপ করা হয়েছে। আপনারা যদি ব্যান্ডেলের আশেপাশ থেকে আসতে চান বা ব্যান্ডেল থেকে আসতে চান, ওখান থেকে টোটো বা অটো করে চলে আসতে পারেন।
সেই সকল স্বর্গত মানুষদের আমরা জানাই প্রণাম।
এটা ব্যান্ডেল মিলিটারি কলোনি বলে। এখানে আসলে আপনারা এই মণ্ডপ দেখতে পারবেন।
তাদের দেখানো পথেই আজও এগিয়ে চলেছি আমরা।
এছাড়াও বিগত দিনে আমাদের ক্লাবকে কেন্দ্র করে বা দুর্গোৎসবকে কেন্দ্র করে যে সকলকে পাশে পেয়েছিলাম তাদের কয়েকজন আমাদের ছেড়ে চলে গিয়েছেন সম্প্রতি।
এই ভাইবো আসছে।
সেই সকল বিদগ্ধজনকে আজকের এই বিশেষ দিনে অত্যন্ত ব্যথিত চিত্তে স্মরণ করছি আমরা।
আমাদের ক্লাব বা দুর্গোৎসবের সঙ্গে জড়িত সর্বগত সেই সকল মানুষের পরিবার পরিজনকে জানাচ্ছি সমবেদনা।
পশ্চিমবঙ্গের প্রতিটি রোজগার বাড়িকে 2025 শারদোৎসবে আর্থিকভাবে সহায়তা করার জন্য সুব্রত সমিতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের 500716 এবং 983767101।
নিউ পুষ্প জুয়েলার্সের রেডিমেড 22 ক্যারেট সোনার
আমি এখন আছি হুগলি কাপাসডাঙ্গাতে। এখানে দেখুন খুব সুন্দর একটা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং Durga প্রতিমাও আপনাদের দর্শন করাবো।
জন 63।
ঠাকুরের দিকটা তোল, ঠাকুরের দিকটা। এর আগের দিন আনকমপ্লিট অবস্থাতে কাপাসডাঙ্গাতে যে মণ্ডপটা আপনাদের দেখিয়েছিলাম, সেই মণ্ডপটা দেখুন কত সুন্দর লাইটিং করছে এখানে।
আমরা শ্রেষ্ঠ শিরোপা পুরস্কৃত হয়েছি। এছাড়া হয়েছি কমিটির পক্ষ থেকে ওনাদের জানাই অনেক ভালোবাসা। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীদের জানাই শুভ সপ্তমীর প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
এই মণ্ডপে প্রবেশ করে দেখতে পারবেন এনাদের পাকা দালান চত্বর করা আছে, আপনাদের আগের দিন দেখিয়েছিলাম। এখানে পাকা দালান চত্বরের মধ্যে Durga প্রতিমা রাখা আছে।
আপনারা আস্তে আস্তে আমাদের লাইট এবং প্রতিমা দেখুন এবং অন্যকে দেখার সুবর্ণ ব্যবস্থা করে দিন। এছাড়া আমাদের যে স্বেচ্ছাসেবক আছেন তাদের নির্দেশ পালন করে আপনি এগিয়ে আসুন। আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবক সদস্য সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে।